আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে এসেছি বিগ সাইজের সুপারির চারা গাছগুলো, যে চারা গাছগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশন করে পাঠিয়ে দিয়ে থাকি। একটা ডেলিভারি আপডেট নিয়ে আসলাম। এই ভাই নিজে এসে তার গাছগুলো যাচাই বাছাই করে তিনি একটা পিক আপ লোড দিয়ে নিয়ে যাইতেছে। ইনি এসেছে আমাদের নার্সারিতে দিনাজপুর জেলা বিরল থানা থেকে। তার গাছগুলো উঠিয়েছে। তিনি আমাদের বাগানে ঘুইরা ঘুইরা থেকে গাছগুলো ভেবে চিন্তে বুঝে শুনে তার গাছগুলো নিয়েছে। এই ধরনের প্রিমিয়াম সাইজের সুন্দর মোটা তাজা শৌখিন সুস্থ সবল চারা গাছ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে কিন্তু গাছগুলো কুরিয়ার কন্ডিশন করে পাঠিয়ে দিয়ে থাকি। আবারও বলতেছি, আমাদের কাছে সব ধরনের ফল এবং ফুলের গাছগুলো সংগ্রহ করতে পারবেন। হাইব্রিড জাতের বা খাটো জাতের নারকেলের গাছ, সুপারি গাছ সংগ্রহ করতে পারবেন। ভাইটা তার মাদ্রাসাতে লাগানোর জন্য গাছগুলো ক্রয় করেছে আমাদের কাছ থেকে। এগুলো গাছ মাদ্রাসায় লাগাবে, মানে মাদ্রাসার রাস্তা, মাদ্রাসার পাশ দিয়ে এই গাছগুলো লাগাবে। তার গাছগুলো আমরা সুন্দর করে গাড়ি লোড করতেছি। তিনি গাছ নিয়েছিল পাঁচশো পিস বড় বিগ সাইজের সুপারির চারা গাছগুলো। যারা অল্প পরিমাণে চারা গাছ নিতে চান, দশটা, বিশটা, পনেরোটা, যে যেটুকু গাছ নিতে চান, আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশন করে পাঠিয়ে দিয়ে থাকি। আর যাদের বাগানি বাগানি ভাইদের যারা বাগান করার ইচ্ছা, বেশি পরিমাণে গাছ যাদের লাগবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু এভাবে যারা বেশি পরিমাণে চারা গাছগুলো নিয়ে থাকে তাদের কিন্তু আমরা পিক আপের মাধ্যমে গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। এখানে শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে আর আমরা গাড়িতে মাল পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের কাছে কিন্তু ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল পাবেন, বারো মাসি গামলেস কাঁঠাল পাবেন, মুচি সহ একদম প্রিমিয়াম সাইজের জিও ব্যাগ সেট আপ, ছাদ বাগানোর জন্য রেডি সেট আপ গাছ। আমাদের কাছ থেকে শুধু বিভিন্ন ধরনের ফলের গাছ না, বিভিন্ন ধরনের ঔষধি গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা মাদ্রাসার জন্য যে গাছগুলো উঠিয়েছি খুব যত্ন সহকারে গাছগুলো কিন্তু আমরা ডেলিভারি দেওয়ার জন্য ট্রাক লোড করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের বিগ বিগ সাইজের চারা গাছ নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো, হোয়াটসঅ্যাপ আছে।